স্বপ্ন দেখা রাঁচি কন্যা থাকে। সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী বিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের পারে আমার স্বপ্ন দেখা রাঁচি কন্যা থাকে। সে যে এক রূপকথারই দেশ, ফাগুন সেথা হয় না কভু শেষ। সে যে এক রূপকথারই দেশ, ফাগুন সেথা হয় না কভু শেষ। তারার ফুল পাপড়ি ঝরা যেথায় পথের ধারে, সাত সাগরের পারে আমার স্বপ্ন দেখা রাঁচি কন্যা থাকে। সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী বিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে, আমার স্বপ্ন দেখা রাঁচি কন্যা থাকে। সে যে একে রূপকথারই দেশে, এ রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে, এ রং আমি কুড়িয়ে পেলেম প্রাণে। সুর হয়ে তাই, সুর হয়ে তাই ভাসে আমার গানে। তাই খুশির সীমা নাই, বুঝি বাতাসে তার মধুর ছোঁয়া পায়। বলি তাই খুশির সীমা নাই, বাতাসে তার মধুর ছোঁয়া পায়। জানি না আজ হৃদয় কোথায় হারাই বারে বারে, সাত সাগরের পারে আমার স্বপ্ন দেখা রাঁচি কন্যা থাকে। সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী বিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে, আমার স্বপ্ন দেখা রাঁচি কন্যা থাকে। সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী বিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের পারে আমার স্বপ্ন দেখা রাঁচি কন্যা থাকে।
দাদা, আপনি কি আগের মতো গান করেন? মানে যেরকম আগে টাগে?
না, না, না।
মাছ তো মারা হয় না, তাই না?
না।
আগে যে সময় মাছ মারতেন, এই যে রাস্তা দিয়ে যাইতেন তো খুব গান শুনতাম ছোটবেলায়।
হ্যাঁ, এখন সেরকম গান করার সময়ও পাইনি, মন তাই ব্যতিব্যস্ত।
কিন্তু এখন মূলত আপনি কি কাজ করেন?
এমনি আছে গানের পরে আমার লক্ষ্য আছে, গান একটা শুনলি কোনো জায়গায় কমতি থাকলে আমি সেটা বুঝি যাই জায়গায় হয়নি। আর একটা গান যদি আমি করি, চেষ্টা করি যে সেই জায়গায় পৌঁছানোর জন্য বারবার এক কলি কম থাকুক, দুই কলি গাবো, কিন্তু সেই জায়গায় নাকি।
এখন এই যে হেমন্ত মুখোপাধ্যায়ের যে গানটা, তাই না?
হ্যাঁ।
আপনি তো এক দুইবার শুনেই আপনার গান আগে হয়ে যেত, এখন কি হয়?
না বলি, এখন আমি আর ওইগুলো মুখস্থ করতে পারি না, তার ব্রেনে কাজ করে না, তার কারণ সংসার জীবনে ঢুকে যে ওইটি আর আমার মনে আসে না।
তা আপনাদের কোলে উঠে ওই যে ভিসিআর, সিডি এইসব দেখে বেড়াতাম, সে সময় তো বেশ গান টান শুনতেন।
সেগুলো তো আমি করেছি, তোমাকে নিয়ে দেখেছি, তোমাকে আনন্দও দিছি, গান করেছি, এক জায়গায় বসলি সবাই বলতে একটা গান গা, গাইছি, তোমরা আনন্দ পাইছো। কিন্তু এখন সেই সময়টুকুনি হয়তো দিতে পারি না, তাই আর কি।
হ্যাঁ, তা সে ঠিক আছে। তারপরেও দেখি দাদা, তাহলে আমরা হচ্ছে এই দুই ভাবি নিয়ে একটা সময় একটা ভিডিও করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তা রাখলাম তাহলে, ভালো থাকেন।